Hello everyone, good morning.
আমরা আজকে চলে আসলাম এটা নেক্সট একটা স্পটে, সেটা হচ্ছে এশিয়ার মধ্যে সবথেকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন একটা গ্রাম, যে গ্রামটা মানে স্বচ্ছ গ্রাম একদম, কেউ না কেউ রোজ মানে পরিষ্কার করছে, কোনো রকম ময়লা থাকে না। তো সেই গ্রামে এখন আমরা যাব। যদি গ্রামের নামটা একটুখানি বল।
Mawlynnong, Mawlynnong village.
Mawlin তো সেই ভিলেজে এখন আমরা ঢুকছি। এই ভেতরে হচ্ছে গাড়ি এন্ট্রি নেই, গাড়িটা আমরা এখানে রাখলাম, এবার যাব ভেতরে। আর জানো তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে কি অবস্থায় যে আমরা রয়েছি। ভেবেছিলাম এখানে ঠান্ডা পাবো, বাট না, যত বেলা বাড়ছে তত এখানে চলছেই হচ্ছে গরম, রোদের একটা তেজ আছে খুব বেশি। এই হচ্ছে গ্রাম, আর এই হচ্ছে এখান থেকে এন্ট্রি, একদম চললো সোজা টু স্কাই ভিউ পয়েন্ট। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে একদম ভিউ পয়েন্টের দিকে। তো এটা উঠতে হবে কোথা দিয়ে জানো? বাঁশ দিয়ে। ওই দেখো ভিউ পয়েন্ট একদম উপরে, তো ওঠা যাবে নাকি? চলো ট্রাই করাই যাক। তো অনেক উঁচুতে। দেখো এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট, বাঁশ দিয়ে দিয়ে একদম ওই সিঁড়ি সিঁড়ি টাইপের করা রয়েছে, যেখান থেকে একদম গাছের উপর দিয়ে ওরা নিয়ে যাচ্ছে। এই চলছে। দেখো একদম ভিউ পয়েন্ট দেখতে গেলে এই বাঁশ দিয়ে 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 ওরা গাছের উপর দিয়ে পয়েন্টটা তৈরি করেছে, একদম ওই কোনায় গিয়ে যেতে হবে, মানে এই বাসে এইভাবে করে হচ্ছে সিঁড়ি সিঁড়ি করা আছে। দেখা যাক।
এই ট্রি হাউসগুলি কিন্তু এই গ্রামের বিশেষত্ব। আর জানো তো, এই একটা ট্রি হাউস কিন্তু নয়, এরকম অনেকগুলো ট্রি হাউস এখানে আছে। আমরা আরও একটা ট্রি হাউসের সামনে চলে আসলাম। আর এবার দেখা যাক এই ট্রি হাউসে সাহস করে কে কে উঠতে পারে।
ইধা দেখো, যাইবো একদম চলে গেল। দেখো এই তলা দিয়ে এইখান থেকে আসছে view point, sky view point. Hello, ওই যাইবো হাত দেখাচ্ছে, একটু এদিকটা আসো, ফটো তুলে দিব। হ্যাঁ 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 হ্যাঁ। জামাইবাবুর অবস্থাটা কি একদম মানে কত উঁচুতে, ওইখানে বাঁশের ওই যে সাঁকো টাইপের বাঁধা রয়েছে, সে চলে গেছে ওই যে উপরে, রুমাল দিয়ে মুখ মুছছে।
দাদাও যাচ্ছে এখন, আস্তে আস্তে আস্তে, ধীরে সে ধীরে সে ধীরে সে। তারপরে
ছোটটা কই?
ওই দেখো
ছোটটা কই?
হুম, পড়ে আছে।
চোখের পাতাটা ফেলো, চোখের পাতা পড়ে গেছে।
ছোটটা কই?
আমরা যে গ্রামের মধ্যে চলে এসেছি না, এরকম ঘর বাড়ি রয়েছে ভেতরে। আমি পুরোটা করলাম না, কারণ ওখানে তোমাদের ভিউ পয়েন্ট যেগুলো রয়েছে সেগুলো শুধু একমাত্র দেখলাম। হ্যালো, দুটো বাচ্চা, হাই বাই বাই বাই।
কি করছিল?
এগুলো সব হচ্ছে হোমস্টে। গ্রামটা সত্যিই সুন্দর। তো ভিউ পয়েন্টগুলোতে উঠলে হয়তো একটু দেখা যাবে, বাট আমার ভিউ পয়েন্টটা উঠতে ইচ্ছা করলো না, কারণ হচ্ছে পায়ের যে গোড়ালিগুলো না খুব ব্যথা করবে, কারণ বাঁশ দিয়ে দিয়ে তৈরি করা। আর জামাইবাবু উপরে উঠেছিল, জামাইবাবু ভিডিও করে নিয়েছে। যদি ভিডিওটা আমার নেওয়ার মতন হয় তো আমি নিয়ে নেবো, নিয়ে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। কিছুই নেই উপর থেকে দেখার এমন কিছুই নেই। কেউ বলছে বাংলাদেশ বর্ডার দেখা যাচ্ছে, কেউ এই সমস্ত ব্যাপার। তো যাই হোক, এই এত সুন্দর গ্রামটা ভালো লাগলো, তোমাদের সাথে যেটুকু পারলাম আমি শেয়ার করলাম, কারণ এর পরপর অনেক ভিডিও আসবে যেগুলো হচ্ছে মানে এটা একটাই দিতে থাকলে আর দেখা যাবে না। দেখো হোমস্টে, এখানে পশু, এখানে সবই হচ্ছে হোমস্টে। স্বচ্ছ গ্রাম।
কই হোম?
এই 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 এই
গ্রামটা কিন্তু সত্যিই খুব সুন্দর। আমরা পুরো গ্রামটা ঘুরে নিয়েছি, আর এখন আমরা এই গ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি ডাউকির উদ্দেশ্যে। আর জানো তো, পুরোটা কিন্তু ক্যামেরা বন্দি করতে পারলাম না, কারণ প্রচণ্ড গরম, তাতে ক্যামেরা আর অন করতে সাহস করলাম না।
বেরিয়ে তো পড়লাম। আর এই যে গেটটা দেখছো, এটা হচ্ছে ওই পারটা বাংলাদেশ আর এই পারটা ইন্ডিয়া। আমরা এখন বাংলাদেশ বর্ডারের গা ঘেঁষে যাচ্ছি। হ্যাঁ দেখো কি সুন্দর লাগছে না, মাত্র মাঝখানে একটা কাঁটা তার দিয়ে ওই পাশটা অন্য একটা দেশ ভাগ হয়ে গেল। আর আমরা এখন পুরো বর্ডারের পাশ থেকে কিন্তু যাচ্ছি ডাউকিতে। জানি না ডাউকিতে গিয়ে জলটা স্বচ্ছ পাবো কি পাবো না, সেটা তো পরের ভিডিওতে তোমরা দেখতেই পাবে। আর এই দেখো আমরা আবারও মানে বর্ডারটা এক জায়গায় শেষ হচ্ছে, খানিকটা এগিয়ে যাচ্ছে, আবারও গা ঘেঁষে আমাদের চলে আসছে। এই ওই যে দেখছো উপরটা দেখো, ওই যে।
আরো কাছে চলে আসবে। এই এই দেখ, দেখো নাও, এই হচ্ছে ইন্ডিয়া আর আমাদের হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়া। এই দেখো ব্যাটার,
এই দেখো গেট, গেট ভেঙে দাও।
তিন নম্বর গেট।
তাহলে ওদের দিকে
আর্মি আছে।
ঝর্ণা ঝর্ণা এদিকে তাকা,
এই যে দু নম্বর গেট।
দু নম্বর গেট। এই চলে গেল বাংলাদেশের রাস্তা।
বাংলাদেশের ভেতরে ঢুকে গেল।
Bye bye, tata.
আবার পরে দেখা যাবে। বোরহিল, এই যে জলপ্রপাত, এটা একটা ওয়াটারফল।
গাড়ির যে পাশে আমি বসে আছি তার উল্টো দিকে দেখো ওয়াটারফল একটা দেখা যাবে, কিন্তু আমি খুব ভালো করে এখানে ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ গাড়িটা কিন্তু এখানে দাঁড়ায়নি, তার জন্যই আমরা এখানে ক্যামেরাবন্দি করতে পারলাম না। এই দেখো ওয়াটারফলটা কি অসাধারণ লাগছে না। আমরা কিন্তু ডাউকিতে পৌঁছে গেছি। আর এর পরের ভিডিওটা কিন্তু কেউ মিস করো না, কারণ ডাউকির ভালো ভালো আরও ভিডিও আসছে। তো তোমরা অবশ্যই কিন্তু পাশে থেকে আর কমেন্ট করে জানিও কারা এখানে এসেছো আর তোমাদের কেমন লাগলো। তাহলে নতুন একটা ব্লগে আবার দেখা হবে। টাটা।